পৃথিবীতে এমন একটি সমুদ্র আছে যেখানে জীবনের কোনো চিহ্ন নেই, যার পানির স্বাদ বিষের চেয়েও কটু। কোনো মাছ সেখানে বাঁচতে পারে না, এমনকি ওপর দিয়ে পাখি উড়ে গেলেও ঢলে পড়ে। আজ সবাই একে ডেড সি বা মরা সাগর নামে চেনে। কিন্তু হাজার বছর আগে এই জায়গাটি এমন ছিল না। এখানে ছিল জীবনের স্পন্দন, লবণের পাহাড়ের বদলে ছিল সবুজ বাগান। এটি ছিল বিশ্বের অন্যতম ধনী ও শক্তিশালী শহর সমুদ এর এলাকা। কিন্তু সময়ের সাথে সাথে সেখানকার মানুষের প্রকৃতি বদলে গেল। তারা এমন এক অপরাধে লিপ্ত হলো যা মানব ইতিহাসে এর আগে কেউ কখনো করেনি, না শয়তান, না কাবিল, না কোনো বনের হিংস্র জন্তু। জর্ডান ও ফিলিস্তিন সীমান্তে আরবের উত্তরে অবস্থিত এই সমুদ শহরটি ছিল প্রাচুর্যে ভরা। তাদের মাটিতে সোনা ঝরত, ফল, মূল ও শস্যের কোনো অভাব ছিল না। কিন্তু যখন ধন সম্পদ আল্লাহর ভয় ছাড়া আসে, তখন তা রহমতের বদলে বিষে পরিণত হয়। সমুদের মানুষগুলো অত্যন্ত লোভী, কৃপণ ও নিষ্ঠুর হয়ে উঠেছিল। পথিকদের ডাকাতি করা ছিল তাদের কাজ। কিন্তু তাদের সবচেয়ে বড় পাপ ছিল প্রকৃতির বিরুদ্ধাচরণ। শয়তানের প্ররোচনায় তারা নারীদের ত্যাগ করে পুরুষদের মাধ্যমে নিজেদের কামনা চরিতার্থ করতে শুরু করল। তাদের এই অশ্লীলতা ও বেহায়াপনা এতই চরম পর্যায়ে পৌঁছেছিল যে তারা জনসম্মুখে এসব পাপ করতেও দ্বিধাবোধ করত না। এই পথভ্রষ্ট জাতিকে সঠিক পথে ফেরাতে আল্লাহ তাআলা পাঠালেন হযরত লূত আলাইহিসসালামকে। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। লূত আলাইহিসসালাম বহু বছর ধরে তাদেরকে আল্লাহ তাআলার আযাবের ভয় দেখালেন এবং এই জঘন্য কাজ ছাড়তে বললেন। কিন্তু সেই উদ্ধত জাতি তার কথায় কান না দিয়ে উল্টো তাকে ও তার পরিবারকে শহর থেকে বের করে দেওয়ার হুমকি দিল। তাদের কাছে পবিত্রতা ছিল একটি অপরাধ আর ভালো কাজ ছিল উপহাসের বিষয়। তারা লূত আলাইহিসসালামকে চ্যালেঞ্জ করে বসল যে যদি তিনি সত্যবাদী হন তবে যেন আল্লাহ তাআলা শাস্তি নিয়ে আসেন। তাদের এই অহংকার যখন সীমা ছাড়িয়ে গেল, তখন ফয়সালা হয়ে গেল আসমানে। মানুষের বেশ ধরে তিনজন ফেরেশতা জিব্রাইল, মিকাইল ও ইসরাফিল আলাইহিসসালাম প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে মেহমান হয়ে এলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের আপ্যায়নের জন্য ভাজা মাংস দিলেন, কিন্তু যখন দেখলেন তারা খাবার স্পর্শ করছে না, তখন তিনি ভীত হলেন। ফেরেশতারা অভয় দিয়ে বললেন, তারা লূত জাতির উপর আযাব নাজিল করতে এসেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের আপ্যায়নের জন্য ভাজা মাংস দিলেন, কিন্তু যখন দেখলেন তারা খাবার স্পর্শ করছেন না, তখন তিনি ভীত হলেন। ফেরেশতারা অভয় দিয়ে বললেন যে তারা লূত জাতির উপর আযাব নাজিল করতে এসেছেন। কোমল হৃদয়ের ইব্রাহিম আলাইহিসসালাম তার ভাতিজার নিরাপত্তার কথা ভেবে ফেরেশতাদের সাথে কথা বললেন। ফেরেশতারা আশ্বস্ত করলেন যে লূত ও তার পরিবারকে রক্ষা করা হবে, তবে তার স্ত্রী রক্ষা পাবে না, কারণ সে মনে প্রাণে ওই পাপী জাতির সমর্থক ছিল। সন্ধ্যাবেলা ফেরেশতারা অত্যন্ত সুদর্শন যুবকের বেশে সমুদে প্রবেশ করলেন। হযরত লূত আলাইহিসসালাম তাদের দেখে বিচলিত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন তার জাতির পশুত্বের কথা। তিনি গোপনে তাদের বাড়িতে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিলেন, কিন্তু তার বিশ্বাসঘাতক স্ত্রী ছাদ থেকে আগুনের সংকেত দিয়ে পুরো কওমকে জানিয়ে দিল যে লূতের বাড়িতে সুন্দর যুবকেরা এসেছে।
মুহূর্তের মধ্যে কামনাসক্ত উন্মত্ত জনতা লুত আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করল। লুত আলাইহিস সালাম অত্যন্ত অসহায় বোধ করে তাদের অনুনয় করলেন এবং নিজের কওমের মেয়েদের, যাদেরকে তিনি নিজের কন্যার মতো মনে করতেন, তাদের সাথে বিয়ের মাধ্যমে পবিত্র সম্পর্ক স্থাপনের পরামর্শ দিলেন। কিন্তু সেই অন্ধ জাতি তা প্রত্যাখ্যান করল। চরম সংকটের মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম নিজের পরিচয় দিলেন এবং অভয় দিয়ে বললেন যে এই লোকেরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। জিব্রাইল আলাইহিস সালামের একটি ইশারার বাইরে দাঁড়িয়ে থাকা আক্রমণকারীদের চোখ অন্ধ হয়ে গেল এবং তারা দিশেহারা হয়ে দেয়ালে হাতড়াতে লাগল। ফেরেশতারা হযরত লুত আলাইহিস সালামকে নির্দেশ দিলেন রাতের শেষ ভাগে পরিবার সহ শহর ছেড়ে চলে যেতে এবং সতর্ক করে দিলেন যেন কেউ পেছনে ফিরে না তাকায়। ভোরের আলো ফুটতেই আল্লাহর ক্রোধ নেমে এলো। এক বিকট গর্জন তাদের হৃৎপিণ্ড কাঁপিয়ে দিল। জিব্রাইল আলাইহিস সালাম তার বিশাল ডানা দিয়ে পুরো শহরকে শেকড় সহ উপরে আকাশের দিকে তুলে ফেললেন। বর্ণনা অনুসারে শহরটি এত উঁচুতে নেওয়া হয়েছিল যে আসমানের ফেরেশতারাও সেখানকার কুকুর ও মুরগির ডাক শুনতে পাচ্ছিল। এরপর পুরো জনপদকে উল্টে সজোরে মাটিতে আছড়ে ফেলা হলো। এরপর থেকে শুরু হলো পাথর বৃষ্টি, যে পাথরের প্রতিটিতে পাপিষ্ঠদের নাম লেখা ছিল। লুত আলাইহিস সালামের স্ত্রী পেছনে ফিরে তাকানোর কারণে একটি পাথরের আঘাতে সেখানেই সে পিষ্ট হয়ে মারা গেল। আজও সেই মরা সাগর ও তার চারপাশের এলাকা আল্লাহর কুদরতের সাক্ষ্য দিচ্ছে। বিজ্ঞানীরা সেখানে প্রচুর পরিমাণে সালফার বা গন্ধক পেয়েছেন, যার প্রমাণ করে যে আকাশ থেকে অগ্নিবৃষ্টি হয়েছিল। এটি পৃথিবীর সবচেয়ে নিচু এলাকা, যা যেন তাদের অহংকারকে মাটির নিচে গেঁথে দেওয়ার প্রতীক। এই নিস্তব্ধ মরুপ্রান্তর আমাদের মনে করিয়ে দেয় যে যখন কোনো জাতি অন্যায়কে স্বাভাবিক মনে করতে শুরু করে, তখন আল্লাহর শাস্তি অনিবার্য হয়ে পড়ে। এই ইতিহাস কেবল একটি গল্প নয়, বরং আধুনিক সভ্যতার জন্য এক চরম সতর্কবার্তা। আসুন আমরা তওবা করি এবং আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথ প্রদর্শন করুন। আমিন।